প্যাকেজটা দিবার আগে ধারবারটাকে দেখলেন গরুটার।
দেখা যায় না।
হ্যাঁ, ওইটা বার দেখা যায়, এই দুইটা দেখা যায়। দেখছেন ধারবাট কেমন সুন্দর ধারবাট, বালতি ধার দেখেন, খালি বালতির দিকে দেখেন ধারটা দেখছেন, চারোটা বাট ফার্স্ট ক্লাস। সুন্দর করে আলাপ করছি, দশ মিনিট পর সুন্দর করে আলাপ। আমি দিচ্ছি দশ মিনিট। হাঁটেন হাঁটেন হাঁটেন। হ্যাঁ, এদিকে নে, কাছে নে, কাছে খালি আসেন। বাঁধেন গাছ বাঁধেন। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভির সামনে থাকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে আসছি। সামনে আছে, মাঝখানে আছে, পিছনে আছে, বাইরে আছে, সব দিকে আছে আছে, না শব্দটা কোনো কিছু নাই। আপনারা দেখবেন খুব ভালো মানের গরু দিলাম। বাচ্চাটা খুব হাইব্রিডের বাচ্চা, একটা বীজ দিছিল, সে বাচ্চা দিলাম। আমরা সব কিছু দেখে শুনে আমি বলতেছি, ভালো লাগলে গরুটা কিনবেন, নাহলে কিনবেন না। সব ফার্স্টে গরুটা দেখুন, সব ফার্স্টে বলি গাবের বয়স কিন্তু ছয় মাস, তিন মাস না চার মাস না পাঁচ মাস, ফুল ছয় মাস, ফুল ছয় মাস পেটে আছে। বাকি বলি যে পেটেরটা আছে ফুল ছয় মাস, বুঝতে পারলেন? পেটেরটা ফুল ছয় মাস। এই দেখেন চামড়াটা দেখেন পাতলা কত, দেখছেন রসুনের চোখের মতো পাতলা। পেটের বাচ্চাটা হবে তিন নম্বর বাচ্চা হবে, বাইরের বাচ্চারা আছে দুই নম্বর। পেটের বাচ্চাটা হবে তিন নম্বর, বাইরের বাচ্চারা আছে দুই নম্বর। পেটের বাচ্চার বয়স ছয় মাস, বাইরের বাচ্চার বয়স হলো নয় মাস। আর এদিকে আসুন আপনি দর্শক, গরু বাচ্চাটা দেখেন, এদিক দিয়ে আসুন, বাচ্চাটা দেখেন, গরুটার ওলানটা সাইজ দেখছেন কত সুন্দর ওলান দেখছেন। এখন ছয় থেকে সাত কেজি আট কেজি করে দুধ হয়। আপনি অতিরিক্ত দুধ আর খাইতে পারবেন, অতিরিক্ত দুধ খাইতে পারবেন এক থেকে দেড় মাস। এক থেকে দেড় মাস দুধ খাওয়ার পর দুধটা বন্ধ করে দিতে হবে, বুঝতে পারলেন? গরু মাংস আছে সাড়ে চার মণ থেকে পাঁচ মণ, সাড়ে চার থেকে পাঁচ মণ মাংস হবে। যে মাস্টারি মারাবে কমে যে না লাগে সামনাসামনি আসে, ফিল্ডে আসে, নাপে নিবে, স্কেলে নাপে দিয়ে দিব আমি জান। সাড়ে চার মণ থেকে পাঁচ মণ খালি গরুর গায়ে মাংস আছে বলে দিলাম বারবার। আর যে মাস্টারি মারাবে মাস্টারিটা না মারায় লোক পাঠাই লোক যে তুমি আপনার কোথার সাথে কাজের মিল আছে কিনা দেখে নিবে, বুঝতে পারলেন? গরুটা দেখে নিবে, গাবের বয়সটা দেখে নিবে, সরকারি ডাক্তার দিয়ে গরুটা টেস্ট করে নিবে। দেখছেন এখন দুধ আছে ছয় কেজি, সাত কেজি, আট কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি থেকে আট কেজি পর্যন্ত দুধ আছে জান। কারণ দুধ যতকে কমাতে পারবেন সে তো ভালো, কারণ গাবের বয়স ফুল ছয় মাস, এক থেকে দেড় মাস দুধ টানতে পারবেন। এই হলো গেল গরুটার, গোটা বয়স হলো ছয় দাঁতের উপর খিল ফুটছে। গরু বডি ওয়েট বললাম, দুধ বললাম, গাব বললাম, সব কিছু বললাম। এখন বাছুরের সম্পর্কে এখন আসুন। বাছুরটা জার্সি ফ্রিজিয়ান একটা বাছুর, বাছুরের তোলাটা দেখুন ওখানে, দেখছেন বাছুরের তোলাটা? বাছুরটা কত সুন্দর বাচ্চা, লল্লি বলতে নাই বাচ্চাটা, দেখছেন? দেখছেন বাচ্চাটা লল্লি বলতে নাই, দেখেন কত সুন্দর বাচ্চা, দেখছেন চামচোটা কত সুন্দর পাতলা, দেখছেন? এই গরুটার জীবনও কোনোদিন লস সাবজেক্ট বলতে নাই, গরুটা লস বলতে নাই। এই বাচ্চাটা আশা করি বিশ লিটার ইজিলি দুধ আসবে। এই বাচ্চাটা দুধ বিশ লিটার ইজিলি আসবে। এই ক্ষেত্রে আসবে। মায়ের দুধ ষোলো সতেরো পাওয়া গেছে, মায়ের দুধ ষোলো সতেরো পাওয়া গেছে। মা এই যে এর থেকে যাতে খুব ভালো, এটা কিন্তু জার্সি বীজ দিছিল, ওই জন্য রংটা কালো আসছে, মা কালো থেকে কালো আসছে। ওই ঠ্যাং সাদা, এইটা লেজ সাদা, এরও লেজ সাদা, বুঝতে পারছেন? এরও ওলানটা খুব ফার্স্ট কালার ওলান, দেখছেন গুটার, দেখেন গুটা ওলানটা বাচ্চারা, সেই বাচ্চা দিলাম, মা ছয় একসাথে দিলাম। বাচ্চাটা আগে বলে দিই, বাচ্চার সাথে মায়ের ওলানে আমি কিন্তু বাচ্চা লাগাইলে হাত পালানে আপনি সেকবেন, দুধ দিয়ে দিবে, কথা বুঝিয়েন। বাচ্চা আমি হাত পালানে করে দিছি, বাচ্চা সব সেগুলো শিখতে পারবেন, কারণ বাচ্চা সব শিখি না পেটে হুড়া মারতে পারে, এই জন্য বাচ্চা সব দরকার নাই।
গাভীর দাম আলাদাও দিতে পারবো, বাচ্চার দামও আলাদাও দিতে পারবো, যার যেটা মন চায় আপনি কিনতে পারবেন, কথা বুঝিয়েন। আর গাই বাচ্চা সহ একসাথে নিলে সেটাও ভালো হবে আপনার। যে আপনারা এখন আজকে যে ফুল প্যাকেজের দাম হলো, বাচ্চাটার দাম হলো ষাট হাজার টাকা, পাঁচপান্ন হাজার টাকা একটা কানাও নিবে। গাইটা বিক্রি হবে এক লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তাহলে টোটাল প্যাকেজের দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা টোটাল প্যাকেজের দাম হচ্ছে। যে কোনো দুই লক্ষ দশ হাজার না, দুই লক্ষ না, টোটাল গরুটার দাম আজকের প্যাকেজ হলো এক লক্ষ নব্বই হাজার টাকা ফুল প্যাকেজের দাম। পাঁচ মণ মাংস আছে, ছয় মাসের গাব আছে, দুধ আছে ছয় সাত লিটার, ফুল ছয় মাস গাব, মাংস আছে পাঁচ মণ। বাচ্চা দিবে, গরুর দুধ ষোলো সতেরো লিটার পাবেন। গরু খুব ফার্স্ট ক্লাস গরু, গরু খুব জাতের গরু দিলাম। বাচ্চাটা নাম্বারই বাচ্চা দিলাম। এই বাচ্চাটা গাই করবেন, বিশ লিটার দুধ পাবেন, বিশ লিটার দুধ আরামসে পাবেন, কারণ যে জাতের বাচ্চা বিশ লিটার দুধ আরামসে পাবেন। যে আজকের প্যাকেজের দাম হলো এক লক্ষ নব্বই হাজার টাকা ফুল প্যাকেজ। যার যেটা মন চায় আপনি কি, যার যার মন চায় কিনতে পারবেন, যার মন চায় না কিনবেন না। তো এই পর্যন্ত সবসময় আপনার Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। যে আপনি Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন, আমি সস্তায় গরুগুলো দিচ্ছি কিনা আপনি দেখবেন। এই যে এই গরুটা, এই গরুটা যদি একটা কানাকে দেন, একটা মাংস যে দামটা আছে, মাংস দামে আছে পাঁচ মণ মাংস হইলে তিরিশ হাজার টাকা দাম আছে, আঠাশ হাজার টাকা মন চলতেছে, আঠাশ হাজার নিচে কেউ কিনতে পারবে না। সাতাইশ হাজার করে হইলেও গরুটার দাম লাগে এক লক্ষ তিরিশ হাজার টাকা। কোথায় বুঝিয়েন, এক লাখ তিরিশ থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাংসের দাম লাগে। আপনার আমার দুধ আছে, দেখেন ওলানটা দেখছেন, আমার দুধ আছে সাত আট কেজি দুধ আছে, সাত আট কেজি দুধ আছে, পাঁচ ছয় মাসের গাব আছে, পাঁচ মণ মাংস আছে। এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আপনি কিনবেন না তো কোনটা কিনবেন? এই যে এই বাছুরটা, এই বাছুরটা ষাট হাজার টাকা দাম আছে, যে জাতের বাছুর, পাঁচ পনেরো থেকে ষাট হাজার টাকা একটা কানা উঠবে দর্শক। এই গরুটা, এই বাচ্চাটা, একটা বাচ্চা মানুষ হচ্ছে, এই পেটের বাচ্চাটা হইলে ষোলো সতেরো লিটার দুধ পাইলে তিন মাস সাড়ে তিন মাস পর বাচ্চাটা পাবেন। এই বাচ্চাটা যদি হয় ষোলো সতেরো লিটার দুধ যদি হয়, এই ওই বাচ্চাটা কোথায় ফিরি? আপনাদের লসটা আমি কোথায় দেখাই দিলাম। ওই বাচ্চাটা গায়ে করবেন, বিশ লিটার দুধ পাবেন। আমি তুই মুখ দিয়ে বলে দিলাম, এটা যে বাচ্চা দিলাম দশ লাখ টাকা দামের গরু কিনলেও এই বাচ্চা পাবেন না, জান। একটা আমি আপনাকে বললাম সেই জাতের বাচ্চা দিলাম একটা। দর্শক আপনারা Dinajpur Tuhin টিভির সাথে সবসময় থাকবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব কম দামে ভালো ভালো গরুগুলা দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।